মানে খিটখিটে লোক, একটা ঝানি লঙ্কা, মানে কিছু বললে খেউ খেউ। বানাচ্ছেন এটা?
macher kochuri.
মানে কচুরিগুলো তাকাচ্ছে আমার দিকে যে খাও।
শুধু মাছ দিয়ে কি একটা পুর হয়? তার জন্য স্টাফিং এর জন্য তো আলু লাগবে, পুর লাগবে, সেটা তো লাগবে।
আরো অনেক কিছু লাগে। কি কি ইউজ করেন?
সেটা তো
সিক্রেট।
এখানে বলা যাবে না। macher kochuri আপনাকে এইটুকু বলতে পারি,
সেটা তো এখানে
তো আমি রিসেন্ট এখন চলে এসেছি বাগবাজার মোড়ের এখানে। এখানে একটা রিসেন্ট ইউনিক জিনিস কচুরি, সে আবার কি macher kochuri. macher kochuri 12 টাকা করে, মাত্র 12 টাকায় macher kochuri দিয়ে আলুর দম দিবে, সে বলে 12 টাকা। তো আজকে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই দোকান, এই দাদার সাথে কথা হবে, সবকিছু হবে, দোকানদারের ব্যবহার কেমন না কেমন সবকিছু জানাবো। আপনি কি বানাচ্ছেন দিদি?
macher kochuri,
macher kochuri. এটা কি মাছের পুর?
মাছের পুর আছে,
কি মাছ ইউজ করেন আপনারা?
আমরা কাতলা মাছ ইউজ করি। ঢুকিয়ে তারপরে এটা বেলতে হবে।
বেলতে হবে। কত টাকা পিস নেন এক একটা?
12 টাকা পিস আছে। হ্যাঁ,
এটা শুধু কি মাছ ইউজ করেন না আরো অন্য কিছু থাকে?
শুধু মাছ দিয়ে কি একটা পুর হয়? তার জন্য স্টাফিং এর জন্য তো আলু লাগবে, পুর লাগবে, সেটা তো লাগবে।
আরো অনেক কিছু লাগে। কি কি ইউজ করেন?
সেটা তো
সিক্রেট।
এখানে বলা যাবে না। macher kochuri আপনাকে এইটুকু বলতে পারি।
সেটা তো এখানে।
শুধু macher kochuri.
হ্যাঁ,
কি কি পাওয়া যায় আপনার দোকানে এক এক করে দেখান তো।
চিকেন রোল, chicken roll, mutton cutlet, এটা 55, এটা 55, এটা চিকেন কাটলেট 45, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার 25, এটা চিকেন ফ্রাই 85, এটা হচ্ছে চিকেন ফিঙ্গার 80, 20 টাকা, 20 টাকা পিস।
এটা কি? এটা chicken roll. এটা মটন কারি। রেট কত এটা? হ্যাঁ, এটা 55। এটা চিকেন কাটলেট 45, 25। চিকেন ফ্রাই, হ্যাঁ, চিকেন ফিঙ্গার 80, 20 টাকা।
এটা fish পাতুরি।
ফিশ পাতুরি, এটা তো ভাজা হয়েছে না শুধু সেদ্ধ করা আছে?
হ্যাঁ, এটা তেলে দেবো।
তেলে দিবেন
হ্যাঁ, 65 টাকা।
তো ওই পাতা সহ ভাজবেন আপনি?
এটা চিকেন পকোড়া 10 টাকা, 10 টাকা পিস।
এটা চিকেন পকোড়া, এক পিস 10 টাকা। কত গ্রাম চিকেন ইউজ করেন?
হ্যাঁ, 100 টাকা প্লেট।
100 টাকা প্লেট। 100 টাকা প্লেট।
হ্যাঁ, 10 পিস।
ক প্লেট থাকে, ক পিস থাকে চিকেন?
এই যে ফিশ চপ আছে 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 পিস। এটা কি? এটা ফিশ চপ। হ্যাঁ,
এটা চিকেন ডিমের টেবিল হচ্ছে 15 টাকা পিস।
ডিমের টেবিল কত করে? 15 টাকা পিস।
এটা চিকেন চপ, হ্যাঁ, 20 টাকা পিস।
চিকেন চপ 20 টাকা পিস। আর এটা কি এই
এটা চিলি চিকেন, এটা কচুরি আলুর দম। এই যে চিলি চিকেনের গ্রেভিটা দিয়ে দেওয়া হয়।
কচুরের আলুর দম? চিলি চিকেন, চিলি চিকেনের গ্রেভির সাথে দেন এটা কেন?
এটা গ্রেভি দিলে টেস্টটা অন্যরকম।
হ্যাঁ, টেস্টটা আলাদা আছে, সেই জন্য চিলি চিকেনের গ্রেভিটার সাথে দেন।
আর এই যে ফিশ পকোড়া 15 টাকা পিস।
এটা কত? কি এটা? ফিশ পকোড়া।
হ্যাঁ
কি ফিশ ইউজ করেন এটাতে? কি ভেটকি মাছ?
হ্যাঁ, ভেটকি মাছ। হ্যাঁ, আমাদের ভেটকি মাছ ছাড়া হয় না,
অরিজিনাল সব ভেটকি মাছ, মানে ফিশের যা আইটেম আছে সব ভেটকি মাছ দিয়ে।
সব ভেটকি মাছ।
ওই মহারাজা, আপনি ইউনিয়ন ব্যাংকটা আছে, ক্ষুদিরাম স্ট্যাচুর থেকে এগিয়ে এলেন ইউনিয়ন ব্যাংক, ইউনিয়ন ব্যাংক থেকে দেখবেন যে মহারাজা কাশিমবাজার পলিটেকনিক স্কুল, বললেই হবে যে দোকানটা কোথায়, বললেই দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, গণেশদার দোকান।
কচুরিটা নিতে হলে আপনার ওই 5:30 থেকে স্টার্ট হয়। আর তারপরে এবার মাছের কচুরি 5টা সরে গেলে তারপর আপনার তরকা, চানা মশলা, যে রাত্রিবেলা যে খাবারটা রুটি, সেটা থাকে।
সকালে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যায় সকালবেলা?
আমাদের সকাল
সকালে আপনার ভেজ স্টু আছে, চিকেন স্টু আছে, রুটি, পরোটা, ঘুগনি, আলুর দম,
আলুদম,
হ্যাঁ
তারপর bread toast,
chicken, mutton, chilli chicken, fried rice, pulao, বুঝলেন?
bread toast আছে, তারপরে আপনার রাইস আছে, chilli chicken, chicken curry, mutton keema, mutton curry, এসব ভ্যারাইটিস আইটেমগুলো থাকে।
হ্যাঁ,
তো তারপরে আপনার এবার 2টো 2:30 থেকে আপনি এমনি অ্যাভেলেবেল আপনি যেমন ফ্রাইড আইটেমগুলো পেয়ে যাবেন, বাট মাছের কচুরিটা স্পেসিফিক, ওটা আপনাকে পেতে হলে ওটা 5:30।
কি বুঝেছি, সব 5:30টার পরে মাছের কচুরি।
ওটা 5:30, ওটা 5:30 থেকে স্টার্টিং হয় আপনার ওই 8:30, 9টা, কখনো খুব ম্যাক্সিমাম 9:30, এর বেশি আমাদের যায় না।
তো রীতিমতো আমি চলে এসেছি 100 বছরের পুরনো গণেশদার ফেমাস বাগবাজারের macher kochuri. প্রথমে আমরা ভেঙে দেখব যে এখানে কাতলা মাছ ইউজ করে, তো কাতলা মাছ আছে না নেই। কাতলা মাছ বলতে কি কাতলা মাছ তোলা পাবে না এখানে? কাতলা মাছের পুর দেওয়া আছে, এই যে এই দেখে নিন পুরটা। এবার আমরা একটা বাইট দিই। আলুর দম দিয়েছে, এই মাছের যে পুরটা আছে সেটার একটা হালকা করে মাছ মাছ ফ্লেভার আছে কচুরির সাথে। একটা ইউনিক টেস্ট, ইউনিক টেস্ট করার জন্য ভালো, অবশ্যই আসতে পারেন। কিন্তু দোকানদারের ব্যবহার বিচ্ছিরি, আর দোকানদারের রাগই, যদি 19-20 হয়, 19-20 কিছু হয় তো পুরো ফাটিয়ে দিবে। macher kochuri বলে যে ইউনিক কোনো ব্যাপার না, যেরকম কচুরি খেতে সেরকমই কচুরি, শুধু পুরটা দিয়েছে মাছের ইউজ করেছে বলে একটু ইউনিক টেস্ট লাগছে। চাইলে আসতে পারেন, না চাইলে নাও আসতে পারেন। পাশের দোকান থেকে কচুরি খেয়ে শান্তিতে বাড়িতে বসে থাকবেন, এত দূর এসার কোনো দরকার নেই। তো আমি এখন কচুরি খেলাম, আপাতত দেখে বুঝলাম যে কচুরিটা নর্মাল কচুরি, মাছের একটা পুর দিয়ে বানানো হয়েছে, যেরকম একটা নর্মাল লোকজন বানায় কচুরি সেরকমই একটা কচুরি পুর। কিন্তু যে দোকানদারের ব্যবহার, সেই ব্যবহারটা বিচ্ছিরি, মানে খিটখিটে লোক, একটা ঝানি লঙ্কা, মানে কিছু বললে খেউ খেউ কুকুরগুলোর মতো করে, একদম ব্যাড এক্সপিরিয়েন্স।